আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এর প্রত্যেকটি সদস্যকে Naj Garden-এ স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা ড্রাগন গাছের কাটিং থেকে কিভাবে খুব সহজ পদ্ধতিতে চারা তৈরি করতে পারেন, এবং সঙ্গে থাকছে একটি গোপন টিপস যেটা কোনো ইউটিউবার আজ পর্যন্ত বলেননি। যারা এই চ্যানেলে নতুন তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা আপনি পেয়ে যান। অনেকে এই ছোট ছোট শিকড়গুলো দেখে ভাবতে পারেন যে এগুলোই হয়তো গাছের অরিজিনাল শিকড়। অ্যাকচুয়ালি তা নয়, এগুলো আকর্ষক। যেভাবে লাউ গাছ, কুমড়ো গাছ আকর্ষক দরকার হয় যেগুলো থেকে তারা উপরে উঠতে পারে, এগুলো সেই ধরনেরই শিকড়। তো এইভাবে দেখুন 5-6 ইঞ্চি করে আপনি কেটে নিলেন। কেটে নেওয়ার প্রত্যেকটা ডালকে এইভাবে কেটে নিন। আপনি চাইলে গোটাও বসাতে পারেন, কিন্তু গোটা যদি আপনি বসান তাহলে আপনার ফাইনাল পটে দেওয়াটাই ভালো হবে, কারণ সেটা অনেক লম্বা হবে, তাকে সুন্দর করে একটা অবলম্বন দিতে হবে, নাহলে কিন্তু গাছটা উল্টে পড়ে যাবে, আপনার গাছে শিকড় আসবে না। তো এইভাবে প্রত্যেকটা ডালকেই দেখুন আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো তারপর যেটা করবেন, দেখুন এই যে দিকটা কাটলেন ঠিক নিচের দিকটায় এইভাবে ভালো করে ছুলে নেবেন। তো এইভাবে ছুলে নিয়ে ভেতরে দেখবেন একটা কাষ্ঠল অংশ আছে, সেই কাষ্ঠল অংশটাকে বার করে নেবেন, কারণ ওখান থেকেই কিন্তু আপনার শিকড়টা আসবে। তারপরে আপনার কাছে যদি রুটিং হরমোন থাকে সেটাও লাগাতে পারেন, খুব তাড়াতাড়ি শিকড় আসবে। যদি না থাকে তাহলে অ্যালোভেরা জেল আপনি অবশ্যই লাগিয়ে নেবেন। অ্যালোভেরা জেলটা যদি বাড়িতে থাকে খুবই ভালো, না থাকলেও অসুবিধে নেই, তারপরেও কিন্তু গাছ হবে, কিন্তু তার যে মানে পার্সেন্টেজটা সফলতা সেটা কিন্তু অনেকটা কমে আসবে। তো দেখুন এভাবে আপনি কিন্তু লাগিয়ে নেবেন প্রত্যেকটা ডালে। তবে একটা জিনিস আপনি খেয়াল করবেন, যখন দেখুন আপনি যখন গাছটা ছুলবেন, ছোলার সময় আপনি কাঁটাটা দেখবেন কোন দিকে আছে। এটা যদি আপনি মাঝখান থেকে ধরুন অনেক কটা, একটা ডালকে অনেক কটা ধরুন আপনি টুকরো করেছেন, তখন কিন্তু আপনি উল্টো দিকটাও ছুলে নিতে পারেন, তখন কিন্তু সেদিকটা শিকড় এলেও আপনার গাছটা কিন্তু সারভাইভ করবে না। তো সেক্ষেত্রে আপনি সেটাকে দেখে নিয়ে তারপরে কাজটা করুন। তারপরে আপনি এইভাবে প্লাস্টিকের বা যে কোনো গ্রো ব্যাগে আপনি এইভাবে পুঁতে দিন। মাটিগুলো আমার আগের থেকেই তৈরি করা ছিল, বিশেষ কিছুই দরকার নেই। আপনি অল্প গোবর সার বা অল্প ভার্মি কম্পোস্ট দিয়ে নর্মাল একটা মাটি তৈরি করবেন। শুধুমাত্র ড্রেনেজটা দেখবেন যেন মাটিটা ওয়েল ড্রেন হয়। যদি আপনার মাটি এঁটেল হয় তাহলে অবশ্যই বালি মিশিয়ে নেবেন। এমনকি আপনি বালির সঙ্গে কম্পোস্ট মিশিয়ে নিয়েও কিন্তু আপনি কাজটি করতে পারেন। দেখুন এই গাছগুলি এইভাবে প্রতিস্থাপন করার পর এরপরে আপনি কিন্তু এগুলোকে কখনোই ছায়াতে রাখবেন না, অবশ্যই এটা রৌদ্রের মধ্যে রাখবেন, নাহলে কিন্তু এতে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা ভয় থাকে। অবশ্য এগুলোর মধ্যে আপনি ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন, মাটির মধ্যেও অবশ্যই ফাঙ্গিসাইড দেবেন। যখন জল দেবেন সপ্তাহে একদিন অল্প করে ফাঙ্গিসাইড দেবেন। দেখুন এখানে যেটা বলছিলাম যে আপনি লম্বা কোনো যদি আপনি স্টিক লাগাতে চান, ডাল লাগাতে চান, সেক্ষেত্রে এভাবে একেবারে ফাইনাল পটে দিয়ে এভাবে কিন্তু আপনাকে লাগাতে হবে। দেখুন আমি যেভাবে লাগিয়েছি এটা কিন্তু আমি অবলম্বন দিয়ে একেবারে লাগিয়ে দিচ্ছি। দেখুন নতুন আবার কিন্তু এর শাখা পোশাখা বেরোতে শুরু করেছে। তো আপনি চাইলে লম্বা ডাল ফাইনাল পটে দিতে পারেন, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি গ্রোথটা পাবেন। আর যখন ছোট করে নেবেন তখন আপনি গাছের সংখ্যাটা বেশি পাবেন। এখন আসছি সেই টিপসে যেটা কোনো ইউটিউবার এখনও পর্যন্ত বলেনি। আমি এখন আপনার কাছে অনেক কিছু শেয়ার করলাম, কিন্তু দেখুন আমি একটা ছোট্ট ডাল যেটা কিন্তু একেবারে কচি ছিল, আমি ওই গাছটা থেকে কেটে ওই টবের মধ্যে ফেলে দিয়েছিলাম, একেবারে অনাদরে ফেলে দিয়েছিলাম। তো কিন্তু তারপরেও দেখুন এত কচি ডাল আমি কোনো রকম একে যত্ন করে বসাইনি, কোনো অ্যালোভেরা জেল নেই, কোনো কিছুই নেই এর মধ্যে, তারপরেও দেখুন সুন্দরভাবে কিন্তু এর শিকড় বেরিয়ে পড়েছে। তো আমরা অনেক কিছুই শুনেছি যে রুটিং হরমোন না দিলে গাছ হবে না, না হলে আপনার এই হবে ওই হবে, বিভিন্ন রকম কথা আমরা শুনেছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয় এর ডাল আপনি কেটে ফেলে দিলেও এর গাছ হয়ে যায়। তো এটাই হচ্ছে সেই গোপন টিপস। তার মানে আপনি যে কোনো ডাল থেকে আপনি গাছ অবশ্যই তৈরি করতে পারবেন, কচি ডাল থেকেও হবে, কিন্তু এর যে তৈরি হওয়ার যে ক্ষমতা সেটা অবশ্যই কম থাকবে পাকা ডালের তুলনায়। তো সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটু বয়স হয়ে গেছে 4-5 মাস সেই ডাল থেকে তৈরি করতে, তাতে যেটা হবে আপনার ফল যে পাবেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা গাছ করুন, গাছ করলে আপনারা অবশ্যই ফল পাবেন। আর ড্রাগন তো খুব সুন্দর ফল, ঠিক আছে।